Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন আমি এসেছি ছাদে, আর রোদের জোরও নেই, আবার জোরও আছে, চোখের মধ্যে বড্ড লাগছে। জামা কাপড়গুলো মিলতে এসেছিলাম। তোমাদেরকে একটা ভিডিও শর্টসে বলেছিলাম যে আমি নতুনভাবে একটু অন্য প্ল্যাটফর্মে একটু পথ চলা নতুনভাবে শুরু করছি, যেটা আমি আগে কখনো করিনি, সেটা হচ্ছে ফেসবুক। এবং এছাড়াও নতুন রূপ বলতে আরও একটা নতুন রূপ তোমরা আমার দেখতে পাবে। যেহেতু আমি গ্রামের মেয়ে এবং আমি গ্রামেরই বউ, কিন্তু এতদিন রান্না বান্না আধুনিক স্টাইলে করতাম, কিন্তু এখন প্রপার ওয়েতে যেমনভাবে গ্রামে রান্না বান্না সবাই করে আসছে ম্যাক্সিমাম, তো আমিও সেইভাবেই করব। সিচুয়েশনটাই এমন, পরিস্থিতিটাই এমন, আমি করতে না চাইলেও করতে বাধ্য। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে।
চলে এসেছি আমার নতুন রূপ নিয়ে, নতুন অবতার নিয়ে, নতুন সেট আপ, নতুন জায়গা। আজ থেকে এটাই আমার রান্নাঘর, এটাই আমার কিচেন, এটাই আমার কিচেন এরিয়া, এটাই আমার কিচেন সেট আপ, সব কিছুই এটা আমার। মানে এখানেই আমি এখন থেকে রান্নাবান্না করব। কাঠের জালে, মাটির উনুনে যেভাবে অন্যরা অনেক সবাই করে রান্না, তো সেইভাবেই আমিও করব। সত্যি কথা বলতে দেখো, মেন যদি কোনো কিছু এই রান্না বা এই আমার কিচেন সেট আপের মধ্যে সবথেকে যদি কিছু কঠিনতম কাজ হয়ে থাকে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই উনুনটাকে ধরানো, মানে এই উনুনটাকে জ্বালানো। একবার জ্বলে গেলে আর কোনো অসুবিধা নেই, কিন্তু এটাকে জ্বলানো যে কি, মানে কি বলবো, ভীষণ ভীষণ একটা কঠিন কাজ আমার কাছে। যদিও তার সমস্ত কিছু সেট আপ তোমাদের দাদাভাই আমাকে করে দিয়ে গেছে। মানে এই যে শুকনো শুকনো কলা পাতাগুলো দেখছো, এগুলোকে সে কলকাতা যাওয়ার আগে আমাকে আর কি কলা গাছ থেকে আর কি পেরে একটা সাইডেতে রেখে, মানে পুরোপুরি ট্রেনিং দিয়ে তারপরেই সে গেছে। আসলে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো অনেকেই এমনও অনেক কিছু মন্তব্য করতে পারো এই ভিডিওটা বা এই আমার কথাগুলো শুনে, যে আমি তো একজন গ্রামেরই মেয়ে এবং আমি তো একজন গ্রামেরই বউ, তা সত্ত্বেও আমার কাছে এই মাটির উনুনে রান্না, কাঠের জালে রান্না কেন এত নতুনত্ব এবং আমি কেনই বা এটাকে নিয়ে এত কিছু বলছি। সবটাই বলছি ধীরে ধীরে, একটু আস্তে আস্তে শোনো। তবে আজকে জানো তো, আজকে আমার এই উনুন ধরাতে একটু বেশি আমাকে কষ্ট পেতে হয়েছে। যতবারই এই কলা পাতাগুলো দিয়ে উনুন জ্বালানোর চেষ্টা করছি, মানে তোমাদের দাদা ভাই আমাকে ট্রেনিং যেভাবে দিয়েছে সেভাবেই ধরানোর চেষ্টা আমি করছিলাম, কিন্তু কোনো মতেই পারছিলাম না। মানে কলা পাতাগুলো তো একদম পুরো আগুন ধরানোর সাথে সাথেই সব তো একদম দাউ দাউ করে চলে যাচ্ছিলো, কিন্তু মেন আমার যেগুলো, যে এর মধ্যে যে সমস্ত কাঠের টুকরো, কারির টুকরো, লাঠি, এটা ওটা আমি দিয়েছি, সেইগুলোকে ধরতে হবে, কিন্তু সেগুলো কিছুতেই জ্বলছিল না। আর যখনই নিভে যাচ্ছে এত ধোয়া, চোখ নাক মুখ পুরো আমার জ্বলে যাচ্ছিলো, খুব কঠিন আমার অবস্থা হয়ে গিয়েছিলো। তখন এই যে আমাদের যে দিদি, আমার যিনি হেল্পিং হ্যান্ড, তিনি আমার এই করুণ অবস্থা দেখে উনি একটু এগিয়ে আসেন এবং ওনারা তো এই সমস্ত কিছু কাজ করতে করতে প্রো ম্যাক্স হয়ে গেছে আমার মা কাকিমার মতনই। কারণ আমার মা কাকিমা মনে করে গ্যাসের থেকে জ্বালনে এইভাবে মাটির উনুনে রান্না করা খুব সহজ এবং খুব তৃপ্তির একটা কাজ। কিন্তু আমার কাছে যেটা এটা যেহেতু এটা আর কি অনেক নতুন, মানে অনেক মানে কি পুরোপুরি নতুন, সেই জন্য আমার এখন একটু কষ্ট হচ্ছে এই আর কি। এই যে দেখো দিদি কত সুন্দর উনুনটা ধরিয়ে দিয়ে চলে গেল। তো এবারেতে আমি রান্নাটা আর কি করব। তো জানো তো আমি আজকে জলখাবারেতে একটা জিনিস বানাচ্ছি, এর আগেও একবার বানিয়েছি, কিন্তু এই মাটির উনুনেতে সব কিছুই আমার প্রথম প্রথম হচ্ছে। কালকে রাতের মানে গতকাল রাত্রে কিছু আলু বেঁচে গিয়েছিলো, তো ওনারা মানে আমরা কেউই আর কি খাইনি, তো সেই আলুগুলো তো কিছু একটা গতি করতে হবে। আর এই আলুগুলো আমার এই বাসি আলু অশ্মিকে খাওয়াতে একদমই ইচ্ছা করছিল না, তো সেই জন্য মায়ের টেকনিক কাজে লাগিয়ে ওই আলুর মধ্যে কিছুটা বেসন, কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, এই সমস্ত কিছু একসাথে মেখে নুন হলুদ দিয়ে মেখে এটাকে একটুখানি বড়া টাইপের মতো করে ভেজে দেবো, যেটা খেতে অসম্ভব সুন্দর হয়। তো যেটা আমি বলছিলাম যে কেন আমি এটাকে নিয়ে এত বাড়াবাড়ি করছি বা এতটাই বা কেন বলছি, গ্রামের মেয়ে বউ হওয়া সত্ত্বেও আসলে আমি কখনোই জীবনে কোনো দিনও মাটির উনুনে রান্না করিনি, বাবার বাড়িতেও কখনো করিনি, আর আমার শ্বশুর বাড়িতেও কখনো আমাকে করতে হয়নি। তার কারণ বাবার বাড়িতে মা, কাকিমা, ঠাকুমা তিনজন যেহেতু আছে, তো সেহেতু আমাকে কখনোই বাড়ির কোনো কাজেতে সেভাবে প্রয়োজন আমাকে হয়নি, রান্নার দিকে তো একদমই না। আজকেও যদি আমি আমার বাবার বাড়িতে রান্না করতে যাই তাহলে আমার মা কাকিমা আমাকে বারণ করে, ওনারা ওনাদের মতো করে। আর আমার বাবার বাড়িতে কিন্তু মেনলি কাঠের জালে মানে মাটির উনুনে দিয়ে কিন্তু রান্নাবান্না হয়, কিন্তু যেহেতু আমি কখনোই করিনি তা আমার হাতে খড়িও হয়নি। আর শ্বশুরবাড়িতেও সেভাবে আমাকে রান্না করতে হয়নি, আমি সবসময়তেই যখনই রান্না করেছি গ্যাসেতেই রান্না করেছি। আর যখন মাটির উনুনে রান্না করার যখন কোনো কিছু এসেছে তখন না হয় তোমাদের দাদাভাই করেছে, আর না হলে শাশুড়ি মা করেছে, আমি কোনো দিন কখনো করিনি। কিন্তু এখন আমি এই মাটির উনুনে রান্না করতে বাধ্য। কেন বাধ্য বলো তো? আচ্ছা তোমরা বলো দেখি, তারপরে আমি বলছি। এই যে দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, কিছু বড়া ভাজা হয়েছে, কিছু এখনও ভাজা বাকি। তবে এই উনুনে অনেক কিছু ফেসিলিটি যা গ্যাসে আমি কখনোই পারিনি, মানে যা আর কি এই রান্না করছি, রান্না করতে করতে বোঝা যায় তো যে কোথায় ভালো রান্না হয়, কোথায় একটুখানি মোটামুটি বা কোথায় কমফোর্টেবল বা কোনো কিছু। তো সব থেকে আমি বলবো মাটির উনুন বা কাঠের উনুনের থেকে ভালো গ্যাসে কখনোই হতে পারে না। আমি এই কয়েকদিন রান্না করে সেটা বুঝে গেছি। এবার চলো আমি কেন এই মাটির উনুন বা কাঠের উনুনে কেন রান্না করছি, এই রূপ কেন আমার।
আসলে কারণ হলো আমার পা। আমি এতক্ষণ সময় ধরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না আমার পক্ষে করা সম্ভব নয়, একদমই সম্ভব নয়। তো সেই জন্য বসে বসে মাটির উনুনে রান্না করব, এই সিদ্ধান্তটা পুরোপুরি আমার। কারণ অনেক কিছু কথা হাওয়ায় কানে এসে ভাসে, বসে বসে খাওয়া বা বসে বসে কিছু করা, তো সেই কথাগুলো আমি আর নিতে পারছিলাম না। তো তারপরে আমি ভাবলাম যে চলো আমি রান্না যখন করব তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না করলেও আমাদের যেহেতু গ্রামের বাড়ি, আমাদের তো একটা বড় ভালো একটা অপশান তো আছেই, সেটা হচ্ছে মাটির উনুনে রান্না করা বা এই কাঠের জালে রান্না করা। জীবনে কখনো করিনি তো কী হয়েছে, এমন অনেক কাজ এই পৃথিবীতে অনেক মানুষকে করতে হয় যেগুলো তারা কখনোই করেনি, কিন্তু তাদেরকে করতে হয়। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমার পরিস্থিতি এমন যে আমি না চাইলেও এই মাটির উনুনে রান্না করতে আমি বাধ্য, বসে বসে রান্না করব। হ্যাঁ, একটু তো চাপ আছেই, কারণ ওর সব জিনিস রান্নার সরঞ্জাম এখানেতে নেওয়া আসা, কারণ এই যে জায়গাটা তোমরা দেখছো এটা কিন্তু আমাদের মেন বাড়ির বাইরে, তো সেহেতু সব জিনিস নিয়ে আসা, আবার রান্না করে সমস্ত জিনিস আবার নিয়ে যাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রেখে রান্না করা, এটা এখানেতে একটু টাফ। নিয়ে আসা নিয়ে যাওয়া, বয়ে নিয়ে আসা নিয়ে যাওয়া, এটা একটু খুব টাফ, কিন্তু কিছু করার নেই, আমাকে করতে হবে। আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে যেহেতু আমি কখনো করিনি, তাও প্রথম প্রথম যখন আমি করছি একটু ভুল ত্রুটি হবে, কখনো কখনো কড়াইটা জ্বলে যাচ্ছে, মানে বেশি আঁচ হয়ে ফেলছে, কখনো কখনো আবার কমের দিকে নিয়ে আসছি। তো আজ হবে না ভালো, কাল হবে না ভালো, পরশু থেকে ঠিক ভালো হবে, ঠিক আমি আয়ত্ত করে নিতে পারবো। আর তারপরে হলো এতদিন আমি মিক্সিতে মশলা বেটেছি। আমার জীবনে রান্না করাতে প্রথম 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 দুর্বলতা হলো আমি শিলে কখনোই মশলা বাটতে পারি না। হ্যাঁ, এর আগেও হয়তো তোমাদেরকে অনেকবার আমি বলেছি যে আমি শিল নোড়াতে মশলা বাটতে পারি না, আমার কীরকম একটু খোঁচা খোঁচা টাইপের হয়ে যায় বা একটুখানি ফসকে যায়, মানে কখনোই আমি বাটতে পারি না। তো সেই জন্য যখন মিক্সি ইউজ করতাম তো করতাম, আবার যখন মিক্সিটা খারাপ হয়ে যেত বা লোডশেডিং থাকতো তখন আমি সেই ছোট্ট ছোট্ট সেই হামালদিস্তাগুলো পাওয়া যায় না ছোট্ট ছোট্ট, তো সেখানেতে আমি সব কিছু কুটে নিতাম। কুটে নিতাম মানে আদা রসুনটা আর ধনে জিরে যে সমস্ত মশলাগুলো সেগুলো আমি ওই যে গুঁড়ো মশলা সেগুলো ইউজ করতাম। আর যখন কারেন্ট থাকতো বা লোডশেডিং হতো না, ইলেকট্রিক থাকতো, তখন আমি মিক্সিতে পেস্ট করে নিতাম। কিন্তু এখন এবারেতে আমি করব শিল নোড়ায় বাটবো। মানে আমি সব কিছু আমার যা যা দুর্বলতা ছিল এতদিন রান্নার কাজে, সেই সমস্ত দুর্বলতাকে আস্তে আস্তে আমি কাটিয়ে উঠছি। তবে এই শিল নোড়ায় মশলা বেটে সেই সমস্ত মশলায় রান্না এবং কাঠের জালে রান্না, মানে এর যে টেস্ট, মানে তুমি যত খারাপভাবেই রান্না করো না কেন এর টেস্ট আর গ্যাসের উনুনে যে সমস্ত রান্নাগুলো করা হয় তার টেস্ট আকাশ পাতাল পার্থক্য।
মানে ভীষণ সুন্দর খেতে হয়, ভীষণ সুন্দর খেতে হয়, বিশ্বাস করো। তবে হ্যাঁ, এই যে আমার মা কাকিমাকে আমি দেখেছি শিলনোড়াতে যখন মশলা বাটে না, তখন কিন্তু ওদের একবার বেটে নিলেই কিন্তু ওদের হয়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রে এখন যেহেতু এটা আমার দুর্বলতা, তো এই দুর্বলতাটাকে আমি কাটিয়ে উঠছি, তো সেই জন্য আমার একবার বাটায় হচ্ছে না, আমাকে একবার প্রথমে বেটে নিচ্ছি, তারপরে আবার সেটাকে নিয়ে এসে আমাকে দুবার করে বাটতে হচ্ছে। মানে বিশেষ করে আদা রসুনের থেকেও বিশেষ করে যখন আমি ওই যে ধনে জিরে এই সমস্ত মশলাগুলো, গোটা মশলাগুলো যখন আমি বাটছি, তখন সবথেকে বেশি আমাকে ওই কষ্টটা করতে হচ্ছে, কারণ আদা রসুন তো খুব ভালোভাবেই হয়ে যাচ্ছে। আরও একটা কথা তোমাদেরকে বলি, আমি এমন বোকা একজন মানুষ, মানে শুকনো লঙ্কা যে এখানে এত ইজিলিভাবে পেস্ট হয়ে যাচ্ছে, মানে বেটে ফেলছি, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। তোমাদের হয়তো অনেকের মনে বলে মানে মনে হতে পারে যে দিদি এগুলো কী বলছে বা sumana এগুলো কী বলছে, ও তো গ্রামের মানুষ, তা সত্ত্বেও এইভাবে কথাগুলো বলছে কেন? আসলে ওই যে যে মানুষ গ্রামেই থাকুক বা শহরেই থাকুক, যেটা সে প্রথমবার করে তার কাছে সেটা নতুনত্বই লাগে। আর তাছাড়া যখন কোনোদিনও করিনি, যখন দেখছি চোখের সামনে এত ইজিলি সব কিছু হয়ে যাচ্ছে, যেটাকে আমি এতটা টাফ বলে এতদিন ধরে ভেবে এসেছি, তো সেই জন্য একটু তো অবাক হয়েই যাচ্ছিলাম। আর বিশ্বাস করো, মানে মিক্সারে বাটতে অনেক সময় লাগে, এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে, এদিক ওদিক ঘুরিয়ে, মানে অনেকক্ষণ ধরে আর কি বাটতে সময় লাগে, কিন্তু এই শিলনোড়াতে ফটাফট বাটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু কষ্টসাধ্য, তোমাকে প্রেশার দিয়ে করতে হচ্ছে, ওখানে তো জাস্ট সুইচ টিপলে বোতাম টিপলে হয়ে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করো, আমার মনে হচ্ছে যা রান্না করে বা মশলা বেটে যেটা আমি বুঝলাম যে মিক্সির থেকেও শিলনোড়াতে মশলা বাটাটা ইজি, ইজি মানে পেস্টটা খুব সুন্দর হয়, যেটা আমি বলতে চাইছি, মানে খুব সুন্দর আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পেস্টটা হয়ে যায়। অনেক বকবক করে ফেলেছি, অনেকের হয়তো কথাগুলো ভালো লাগতে পারে বা অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমি যেহেতু আমার জীবনের সবটুকু তোমাদের সাথে শেয়ার করি, তো এই জিনিসটাকেও শেয়ার করলাম। sumana রান্নাবান্নার দিক থেকে এই দুটো জায়গাতেই দুর্বলতা ছিল। এক হচ্ছে এই মাটির উনুনে কাঠের জালে রান্না কোনোদিনও করেনি, তো সেজন্য আমি সবসময়তেই ভয়ে পিছিয়ে থাকতাম যে আমি হয়তো পারবো না, আর ওই শিলনোড়ায় মশলা বাটা, যেটা প্রথমবার sumana জীবনে করছে, তার ভয়টাকে জয় করছে, কাটিয়ে উঠছে। হ্যাঁ, এটা বলবো না যে প্রথম দিনই আমি একদম খুব সুন্দর আলট্রা প্রো ম্যাক্স হয়ে সব কিছু ম্যানেজ করে একদম পাকা গিন্নির মতো রান্না করে ফেলেছি, এমন না। কারণ তোমরা জানো আমার একটা ছোট্ট বাচ্চা আছে, এই সব কিছুর মধ্যেও কিন্তু তাকে আমাকে দেখতে হয়, তাকে সামাল দিতে হয়, তাকে খাওয়ানো, স্নান করানো, ওষুধ খাওয়ানো, ধরে আনা, মানে তার A to Z, তার জল খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কিছু আমাকেই দেখভাল করতে হয়। তো সেই জন্য কিন্তু এখানে আর একটা, মানে এত কিছু তো ভালো ভালো বললাম, একটা খারাপ দিকও বলি, সেটা হচ্ছে গ্যাসে যেমন আমি কোনো কিছু ধরো রান্না করছি, তার ফাঁকে অষ্টমী কিছু দুষ্টুমি করছে বা অষ্টমী পটি পেয়েছে বা ওকে খাওয়ানো বা স্নান করানো, তখন আমি ফট করে গ্যাসটাকে অফ করে যেখানে রান্না হচ্ছে সেখানেতেই স্টপ রেখে আমি কিন্তু আবার অষ্টমীর যে সমস্ত কাজ সেগুলো করতাম, আবার নতুন করে গ্যাস অন করে রান্না শুরু করতাম। কিন্তু এখানেতে সেই জিনিসটা একটু টাফ, কারণ এখানে তোমার সুইচের কোনো ব্যাপার নেই, তুমি অন অফ করতে পারবে না।
উনুন, তো সেই জন্য তোমাকে একটু ধীরে সুস্থে সাবধান হয়ে কাজ করতে হবে। কারণ ধরো তুমি একটা কাঠ মাটির উনুনের ভেতরে তুমি দিলে, সেটা পুড়ে পুড়ে কিন্তু আগুনটা মাটির মানে উনুনের ভেতর থেকে বাইরের দিকে চলে আসবে। তার ধারে পাশে যদি অন্য কিছু শুকনো কিছু থাকে সেটা ধরে যেতে পারে, মানে একটা বিপদ হয়ে যেতে পারে, সেগুলোও মাথায় রাখতে হচ্ছে। এবং আমি যেহেতু ওখানে রান্না করছি, অশ্মি সবসময় আমার কাছে ঘুরঘুর করছে, তো চারিদিকে আগুন, গরম জিনিস তো ওর একদম নাগালের মধ্যে চলে আসছে, তো সেটাকেও আমাকে একটুখানি বেশি ম্যানেজ করতে হচ্ছে, যেটা আমাকে ওখানেতে এই ম্যানেজটা করতে হতো না। তো কিছু করার নেই, যেমন ভালো দিকও আছে তার তেমন খারাপ দিকটাও থাকবে, যেমন ভালো দিকটাও নিচ্ছি খারাপ দিকটাও নিতে হবে। তো অশ্মিকে এই রান্নার সময়তে ম্যানেজ করাটা একটু টাফ হয়ে যাচ্ছে, কিন্তু আমার নিজের প্রতি বিশ্বাস আছে আমি পারবো। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আমি রান্না করতাম তাহলে পাটার আমার যা অবস্থা হয়েছে এর থেকেও হয়তো আমি খারাপ অবস্থায় চলে আসতে পারি, কারণ আমি এই হাঁটতে চলতে শুরু করেছি, আমি চাই না আবার সেই কষ্টের দিন আসুক যে আমাকে লাঠি ধরে বা বসে বসে চলা হাঁটা করতে হবে। সেই বীভৎস সেই দিন, সেই দিন আমি আর ফেরত চাই না। তো সেই জন্য পাটাকে একটুখানি রেস্ট দেওয়ার জন্য আমার এই স্টেপটা আমাকে নিতেই হলো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না কিন্তু আমার অনেকটা এগিয়ে গেছে, তোমরা সেটা খেয়াল করেছো কি? তো চলো এখন আমি কী করলাম বলো তো, দুটো রান্না হবে, একটা হচ্ছে ফুলকপি আলু মাছ এটা দিয়ে ঝোল হবে, আরও একটা রান্না হবে তার জন্য সর্ষে লাগবে, তো সেই সর্ষেটাও কিন্তু আমি বেটে ফেললাম। এই ঝোলটাকে চাপিয়ে দিয়ে, এই যে জল দিয়ে ফুটতে আরম্ভ করলো, এই চাপিয়ে দিয়ে এবার আমি যাব অশ্মিকে স্নান করাতে।
না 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 না, দাও নাও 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 নাও, তুমি যা চেয়েছো নাও।
আর ধরতে পারবো না, আর ধরতে পারবো
টাটকা মাছ এখনো পর্যন্ত লাফাচ্ছে। মাছ ধরতে এসেছিল এই যে আমাদের ঘাটেতে। অশ্মিকে যতবারই কি করবো, মাছটাকে ধুয়ে দেবো।
একটু ধুই দাও তো মা, এটা ধুই দাও
যতবারই এই আমাদের ঘাটে এখানে মাছ ধরতে আসে ততবারই অশ্মিকে একটা করে মাছ দিয়ে যায়।
মা, এটা নোংরা হয়ে গেছে।
এবারে আবার অশ্মি বলেছে, মনে আছে আমাকে এর আগের বারে একটা মাছ দিয়েছিলে, এমন পাকা মেয়ে তুই জ্যান্ত মাছটা অশ্মিকে দিয়েছে, পুরো অশ্মির মতনই মাছ।
ওইটা আমাকে দাও, এটা ধুই দাও,
কি করব, মাছটাকে ধুতে হবে। এখন আমার রান্না চলছে, অশ্মিকে আমি স্নান করাবো এরপর রান্নার ফাঁকে। দেখ কেমন মাছটা খাচ্ছে, দেখ লাফাচ্ছে রে, বড্ড লাফাচ্ছে রে। জল পেয়ে এনে ধুয়ে দিয়েছি, নাও
ধুই দাও এই দিকটা।
সব ধুয়ে তুমি ধরো। স্নান করতে হবে, স্নান করতে হবে তোমাকে।
আমি আর ধুতে পারছি না।
তাহলে তুমি নিয়েছো কেন?
টুনটুনিটা ধরতে হবে, টুনটুনি।
হ্যাঁ কি তো টুনটুনিটা, এইটা টুনটুনি, এটা মাছের লেজ।
এটা টুনটুনি,
কি টুনটুনি?
টুনটুনি ছেড়ে দাও।
এটা মাছের।
টুনটুনি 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 রে।
এই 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 এই,
আমা আমা মা
কি সাহসী মেয়ে আমার, মাছের ভয়ে চলে এসেছে।
আমা,
কিছু করবে না, দেখি চ, দেখি চ, দেখি চ। এই মাছ, তুই আমার মেয়েকে ভয় পাচ্ছিস? এই মাছ, তুই আমার মেয়েকে ভয় পাচ্ছিস?
ওকে একটু ছড়ে দে, ওকে ছিঁড়ে দে।
হ্যাঁ, ছেড়ে দেবো ওকে, ছেড়ে দেবো।
আমার পা দিয়ে ছিঁড়লি কেন?
দেখছিস কেমন লাফাচ্ছে মাছটা? আজকে তো মাছ আছে, আজকে তো মাছ করছি, কালকে খাবে, ঠিক আছে? এটা তুমি কালকে খাবে। একে জল দিয়ে রেখে দেবো?
না, হ্যাঁ
হ্যাঁ, একে জল দিয়ে রেখে দিই, চলো।
আমি টুনটুনি, এটা মাঝে
টুনটুনি, একটু মাছের লেজ বোকা।
টুনটুনিটা।
টুনটুনি। বালতিতে জল আছে, এ যদিও বা বেশিক্ষণ বাঁচবে না, তাও যতক্ষণ বাঁচে। ঠিক আছে, স্নান করে এসে বসে বসে নিয়ে খেলা করবে। ভালোই হলো, একটা ঘরেতে আটকে রাখার একটা ভালো কল দিয়ে গেছে।
মাছটাকে নিয়ে কী কাণ্ডটাই না করলো অশ্মি রানী। যাই হোক, তো ও মানে ওই যে ঝোলটা হচ্ছিলো, তো ঝোলটাকে আবার মাঝখানে আমি নামিয়ে আবার ভাতটাকেও বসিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি এর মধ্যে ওই যে সবজিটা তো ফোড়ন দেওয়া হয়নি, তো সেজন্য সবজিটা আর কি ফোড়ন দিয়ে দিলাম। একটুখানি পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে এবার সবজিটাকে আমি ফোড়ন দেবো। তবে জানো তো এখানেতে এই জালে জালে আর কি রান্না করতে গিয়ে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে এখানে না একদম লো ফ্লেম বলে কিছু হয় না, মানে গ্যাসের যেমন একদম লো ফ্লেম আস্তে আস্তে সব কিছু হয়, পুড়ে ধরে যাওয়ার কোনো কিছু নেই, কিন্তু এখানে সব কিছু খুব তাড়াতাড়ি হচ্ছে এবং তোমাকে হাতটাও খুব স্পিডে চালাতে হচ্ছে, কারণ একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই মানে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সেটাকে তুমি হালকা কম করতে পারবে, কিন্তু গ্যাসের মধ্যে একদম লো করে দিতে পারবে না। তো সেজন্য একটু তার সব কিছু তাড়াতাড়ি হলেও একটু আর কি তোমাকে ভয় ভয়ও, আমি যেহেতু আর কি আমি এখনও নতুন নতুন সব কিছু শিখছি, আমার কাছে নতুন সব কিছুই, তো সেজন্য আমার একটুখানি তো ভয় ভয় তো লাগছিলই। তো সেকেন্ড রান্না যেটা হচ্ছে সেটা হবে এই আলুগুলো প্রথমে ভেজে নিলাম। তো আলুগুলো দিয়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম স্প্রিং অনিয়ন মানে পেঁয়াজ কলি এবং তার সাথে বেগুন হবে যেটা, সেটা হচ্ছে এই পেঁয়াজ কলি, আলু আর বেগুন দিয়ে ঝাল হবে, যেটা আমার বীভৎস রকম খেতে ভালো লাগে, আর যার জন্যই তোমাদের দাদাভাইকে দিয়ে এই স্প্রিং অনিয়নটা আনানো, মানে আমার ভীষণ ভীষণ রকমভাবে খেতে ভালো লাগে, আমার খুব একটা প্রিয় রান্না, তো সেটাই আজকে আমি করছি। প্রথমে নুন আর হলুদ দিয়ে একটুখানি ভেজে নিয়েছিলাম, তারপরে একে একে সমস্ত মশলা এর মধ্যে দিয়েছিলাম। যেমন ধরো আলাদা আলাদা করে সব কিছু বেটেছিলাম, সেজন্য আলাদা আলাদা করেই দিচ্ছি। কী কী দিয়েছিলাম, আদা রসুন বাটা, তারপরে দিয়েছিলাম জিরে ধনে বাটা, আর দিয়েছিলাম সর্ষে বাটা। তো সমস্ত মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেবার পর সামান্য একটু এর মধ্যে জলও অ্যাড করেছিলাম। তো জল দিয়ে তারপরে এটাকে এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো হওয়ার জন্য। তার মধ্যে অশ্মি দেখো সেই স্নান করিয়ে দিয়েছি, মহারানী একটু রোদে বসবেন তা নয়, সেই আমি রান্না করছি যেখানে ওখানে উনি বসে রয়েছেন। তবে কি খাচ্ছেন জানো তো, কি খাচ্ছ তুমি? মাছ ভাজা।
মাছ।
অশ্মি খেলছিল, খেলতে খেলতে আমার কাছে চলে এসেছে। অশ্মি এখন ওখানেতে বসে বসে মাছ ভাজা খাচ্ছেন না, কিছু খাচ্ছেন কিছু আর কি উনি এখন খেলা করছেন। তার মধ্যখানি দেখো একটুখানি জলও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, সেটা আর ক্লিপটা নেওয়া হয়নি। তো একটুখানি জল দিয়েছিলাম, তবে এই জলটা থাকবে না, মানে এটা একটু তো মাখা মাখা হয়, তো জলটা পরে ঠিক কেনা যাবে।
স্নান হয়ে গেছে তো রোদে যাও।
যাব না,
কখন থেকে একটা পেটি মাছ ভাজা খেতে সময় লাগে? হ্যাঁ, কতক্ষণ সময় লাগে? যাও স্নান করেছো, রোদে যাও, চুলটা শুকিয়ে নিয়ে এসো।
যাব না।
কেন?
একটু চুলটা শুকিয়ে গেছে,
না চুলটা শোকায়নি, না শোকায়নি,
শুকাইছে, শুকাইছে।
না শোকায়নি, তুমি যাও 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 যাও, চলে যাও।
যাব না, তুমি যাও।
কেন যাবে না? আমার রান্নাটা কে করবে?
মাংস বানার করবে
হ্যাঁ, মাংকি বানার করবে রান্নাটা। আর আমার মাছ ভাজাটা কে বানালো?
মা। Thank you মা।
Welcome মা। এবারে যাও, এবার রোদে যাও, রোদে যাও মা, রোদে যাও। না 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 না, গরম আছে চারিদিকে, চারিদিকে সব গরম গরম, একদম মায়ের কাছে আসা যাবে না, মায়ের কাছে এখন আসা যাবে না। হ্যাঁ একটু পরে, একটু পরে যাও।
না মা,
বাপ রে, এদিকে এত কিছু সব আছে, সব কিছু টপকে মায়ের কাছে আসতে হবে। হয়েছে? আমি সূর্যের অপোজিট দিকে আছি, সেটার জন্য এত হেজি, এদিকে হলে একদম অতটা পরিষ্কার আসবে তো। হয়েছে তো? যাও।
না
কি না, চলে যাও।
না যাব না।
মায়ের কোলে বসলে মা রান্নাটা কি করে করবে? মানে তো চুলটা এখনো ভিজে বাবা। যাও রোদে যাও, রোদে যাও, রোদে যাও, চলে যাও, চলে যাও রোদে। এই যাও, চুলটা শুকিয়ে গেলে তারপর আর মায়ের আর একটা রান্না, এই রান্নাটা হয়ে গেলে মায়ের রান্না কমপ্লিট, অশ্মির মায়ের রান্না কমপ্লিট। তারপর অশ্মি খাবে। যাও যাও যাও, ওই শোনা মেয়ে, যাও যাও, চুলটা রোদে শোকাও মা, যাও তুমি লক্ষ্মী।
না যাব না, যাব না, যাব না।
এইভাবে রান্না করা যায় কি? এইভাবে রান্না করা যায় কি? হ্যাঁ যাও।
করো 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 না, করো না, করো না,
হ্যাঁ কি করে করবো? যাও রোদে যাও। এইভাবে বসে থাকবে, আমাকে রান্না করতে হবে, এটা কখনো হয়? এদিকে কাঠের উনুন, এটা মাটির উনুন, এইটা মাটির উনুনে রান্না হচ্ছে, চারিদিকে গরম। আমি একেবারে রান্না করব, সব কমপ্লিট করে তারপরে আমি ওখানকে নিয়ে যাব, সেই জন্য এদিক ওদিক করে রেখেছি, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, চারিদিকে গরম, একদিকে ভাতের হাঁড়ি, একদিকে ঝোল, এদিকে ঝালটা হচ্ছে, তাই না? যাও তো রোদে যাও,
না।
যাও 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 যাও, লক্ষ্মী মেয়ে। হ্যাঁ আমার সোনা।
এত দুষ্টু হয়েছে, পড়ে যাবি অস্মি, তুই ওখানে কোথায় উঠেছিস?
আমাকে কেউ ধরো গো,
ওখানে উঠে আমাকে কেউ ধরা হচ্ছে। নামো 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 নামো, তাড়াতাড়ি নামো, ওখান থেকে নামো, এক্ষুনি লেগে যাবে।
কেউ ধরো,
নামো ওখান থেকে নামো, কেউ ধরবে না, তুমি নামো।
আমাকে কেউ ধরো গো,
হয়ে গেছে মায়ের রান্না, তুমি নামো তো, তাড়াতাড়ি নামো। আবার উঠছিস? নাম অস্মি, নাম।
আমাকে কেউ ধরো গো।
নে পড়ো, নে পড়ো, নে পড়ো।
হয়ে গেছে রান্না। ওপর থেকে একটুখানি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল। বাস, অস্মির জন্য একটু তুলে নিয়ে তারপরে এই সমস্ত কিছু দিয়েছিলাম আর কি। তো চলো এবার এটাকে আমি এখন একটুখানি ঢেলে নেব। আমার ভীষণ ভীষণ মানে এই শীতকালে আমার এটা এত ভালো লাগে সে তোমাদেরকে আমি কী বলবো। এটাকে এবার ঢেলে নামিয়ে নেব। রান্না এই সমস্ত কিছু করতে করতে আমার দুপুরে 1টা মতো বেজে গিয়েছিলো। মাছটা ভেবেছিলাম হয়তো মরেই যাবে, কিন্তু দেখো জলে দেওয়ার পর মাছটা যেন প্রাণ ফিরে পেয়েছে। কিন্তু কিছু করার নেই, একে আজকে আমাকে মেরে ফেলতেই হবে। তো আজকে এই মাছটা করবো না, অস্মির জন্য এই মাছটা কালকে হবে, কারণ আজকে তোমরা দেখলে মাছ রান্না আমি অলরেডি করে ফেলেছি। তো মাছটাকে এখন আমাকে একটুখানি ধুয়ে বেছে তারপরে আমি যাব স্নান করতে, তারপরে অস্মিকে খাওয়াবো। মাছটাকে সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেই সময়তেই দেখো ওনার আধিষ্ঠান ঘটে। তো কাঁচা মাছটাকে নিয়ে ওকে একটুখানি আর কি ওর পিছন পিছন ছুটছিলাম ওকে খাওয়ানোর জন্য, মানে একটুখানি মজা করছিলাম আর কি।
অস্মির বাবা দেখো, অস্মির বাবা দেখো, অস্মির বাবা তুমি ভালো করে দেখো, আমাদের কিন্তু কোনো দোষ নাই। কি অবস্থা করেছিস!
পালি পালি কই
বাবা দেখছে কিন্তু, বাবা কিন্তু সব দেখতে পাচ্ছে। বাবা ছিল, বাবা আটকে আটকে রাখছিল, আর বাবা চলে গেছে। বাস, বাবা কিন্তু সব দেখতে পাচ্ছে অস্মি, সব দেখতে পাচ্ছে কিন্তু।
কই
এই যে আমি ফোনে কিন্তু সব দেখাচ্ছি কিন্তু বাবাকে। সমস্ত ফুল তুলেছে, এই যে এই গাছটাতে যা যা ফুল ফুটেছিল সমস্ত ফুল এই যে তুলে নিয়ে এইসব হচ্ছে। হে ভগবান, এই বছর শীতকালে সেরকম আমরা কোনো শীতের কোনো ফুল গাছ লাগাইনি। লাগানোর খুব ইচ্ছা ছিল কিন্তু লাগাইনি, কারণ আমার পাটা এরকম হয়ে যাওয়ার পর থেকে ওই জন্য আর কোনো কিছু লাগানোর আমার মানে আমি ইচ্ছা করেই লাগাইনি, কারণ ওই জল দেওয়া, পরিচর্যা করা এই পা নিয়ে অসম্ভব ব্যাপার। অস্মির বাবা বাড়িতে ছিল, বাড়িতে থেকে এই ফুল গাছগুলো খুব বাঁচিয়েছে অস্মির হাত থেকে। যেই কলকাতা চলে গেছে বাস আরম্ভ করে দিয়েছে, আমার আর কিছু করার নেই। আমি জানি না, আমি জানি অস্মির বাবা এই ভিডিওটা দেখার পর এরকম করে মাথায় হাত দিয়েছে, মানে আমাকেও দিচ্ছিস, মাথায় হাত দিয়ে বসে আছে, কিন্তু কিছু করার নেই। আমি অস্মিকে খাওয়ালাম, খাইয়ে বিছানাটা রেডি করছিলাম যে ওকে এরপর আমি ওই ঘন্টাখানেকের মতো ঘুম পাড়াবো, কারণ শীতকাল তো বেশিক্ষণ আমি ঘুম পাড়াই না, উঠতে সন্ধ্যা হয়ে যায়, সকাল করে সন্ধ্যা হয়ে যায়। তো ঘুম পাড়াবো, সে বিছানাটা রেডি করছিলাম, আর তার ফাঁকে উনি এইসব কাণ্ড করেছেন। আমার আর কিছু করার নেই, কিচ্ছু করার নেই, আমি কি করব, আমার কিছু করার নেই। আমার এত খারাপ লাগছে, তার থেকে বেশি খারাপ লাগছে অস্মির বাবার জন্য।
যে এত শখ করে এত পরিচর্যা করে লাগিয়েছে। কিছু না কিছু করে প্রত্যেকটা গাছ নষ্ট হয়েই যাচ্ছে, নয় গরু বাছুর নয় অশ্মি। গরু বাছুর তবুও তো নয় ভালো আছে, অশ্মির হাত থেকে কোনো কিছু রেহাই পাচ্ছে না। অশ্মি, বাবা যে আজকে তোকে কি করবে আমি জানি না, কিন্তু বাবা কিন্তু দেখে আমি জানি অশ্মির বাবাও দেখে এরকম মাথায় হাত দিয়েছে। ছি, কি দুষ্টু হয়েছে বাবা।